Mohun Bagan ক্লাবের এক্সিকিউটিভ কমিটির মিটিংয়ের আজ নাকি রেড লেটার ডে। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনই মন্তব্য আজ করেছেন Mohun Bagan সচিব Debasish Dutta. যেমনটা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে রয়েছি Mohun Bagan ক্লাবে এবং আর কিছুক্ষণ আগেও কিন্তু এক্সিকিউটিভ কমিটির মিটিং হয়েছে এবং সেখান থেকে একাধিক কিন্তু বিষয় উঠে এসেছে যা আজ সাংবাদিক বৈঠকের মাধ্যমে Mohun Bagan সচিব Debasish Dutta জানিয়েছেন। যার মধ্যে প্রথম যে বিষয়টি নিয়ে কথা বলে, যেটার জন্য তিনি বলেছেন আজ রেড লেটার ডে, সেটি হলো Mohun Bagan সদস্য যারা রয়েছেন, Mohun Bagan মেম্বার্সরা, যাদের ইতিমধ্যে মেম্বার্স কার্ড রয়েছে, তারা কিন্তু এরপর থেকে রিনিউয়াল করতে পারবেন অনলাইনে এবং সেটি কিন্তু বাংলার প্রথম, এমনটাই তিনি বললেন। এবং সেই কারণেই আজকে এই যে মিটিং, সেই মিটিংটি মনে করছেন যে Mohun Bagan এ এতদিনের মিটিংয়ের একটি রেড লেটার ডে। এবং এছাড়াও কিন্তু আরও বিশেষ বিশেষ বিষয় কিন্তু আজকে তিনি জানিয়েছেন। তার মধ্যে অন্যতম হলো Mohun Bagan মাঠ, এই ক্লাবেই কিন্তু এবার ক্রিকেটের প্র্যাকটিস পিচ তৈরি হচ্ছে এবং তার পাশাপাশি Mohun Bagan এর মাঠ, সেটারও সংস্করণের কাজ খুব দ্রুত গতির সাথে চলছে এবং উনত্রিশে জুলাইয়ের আগে কিন্তু Mohun Bagan মাঠ তৈরির চেষ্টায় রয়েছেন Mohun Bagan কমিটির সদস্যরা। এবং এছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু Mohun Bagan সচিব Debasish Dutta জানিয়েছেন। তো চলুন সরাসরি তার মুখে শুনে নিই কী কী বিষয় আলোচনা হয়েছে আজকের এক্সিকিউটিভ কমিটির মিটিংয়ে।
একটা রেড লেটার ডে Mohun Bagan ইতিহাসে, Mohun Bagan এর একশো পঁয়ত্রিশ বছরের ক্লাব, তার আজকে অন্যতম একটা রেড লেটার ডে Mohun Bagan ইতিহাসে হয়ে থাকবে। আমাদের যতদূর জানা আছে ময়দানে কোনো ক্লাবের এটা নেই। সেটা হচ্ছে আজ থেকে আমাদের অনলাইন মেম্বারশিপ রিনিউয়াল চালু হলো। আমাদের যেটা ওয়ান কার্ড হয়েছিল সেটা এই যে মেম্বারশিপ রিনিউয়াল, এত বছর সবাইকে মেম্বারদের ক্লাবে আসতে হতো, এসে রিনিউয়াল করাতে হতো। এখন আর কারুর ক্লাবে আসতে হবে না। যাদের ওয়ান কার্ড হয়ে গেছে তারা এখন থেকে বাড়িতে বসেই আইদার আমাদের অ্যাপ আছে Mohun Bagan অ্যাপ যেটা শুরু হয়েছে, সেই অ্যাপের মাধ্যমে, সেই অ্যাপটাও এই কমিটির আন্ডারেই শুরু হয়েছিল। আমাদের সোশ্যাল মিডিয়া এবং ডিজিটালি আমাদের কমিটি Mohun Bagan কে অনেক বেশি আমরা স্ট্রং করতে পেরেছি। সকল কার্যকরী কমিটির সদস্যদের সবার প্রচেষ্টাতেই এটা সম্ভবপর হয়েছে। এবং আমরা এবং এই যে অনলাইন মেম্বারশিপ কার্ড যেটা আমরা আজ থেকে শুরু করলাম রিনিউয়াল, এটা একটা কিন্তু রেড লেটার ডে। এটা আপনাদের মাধ্যমে আমরা মানুষদেরকে জানাতে চাই যে এই রকম আজকে যদি ডিজিটালি আমরা না এগোই তাহলে ক্লাব কিন্তু থেমে থাকতে পারে না। ক্লাবের এগোনোটা খুব দরকার।
তো এটা হচ্ছে আমাদের প্রথম বক্তব্য ছিল। আমরা ক্রিকেট একাডেমি করতে চলেছি Mohun Bagan ক্লাবের। আমাদের মাঠের পেছনে আপনারা দেখবেন যে তিনখানা, দুটো কংক্রিট পিচ, একটা যেটা আগে এত বছর আমাদের একটাই খালি পিচ ছিল মাঠের ধারে, এখন মাঠের ধারে আর পিচ নেই। মাঠের পেছনে যেটা র্যাম্পার্ট বলা হয়, সেখানে ওখানে আমরা তিনটে পিচ করে ফেলেছি অলরেডি, দুটো কংক্রিট একটা ঘাসের, এবং সেখানে আমাদের ক্রিকেট টিমও প্র্যাকটিস করবে এবং আমরা ওখানে এ শুরু করছি আমরা ক্রিকেট একাডেমি। আমরা ডেটটা কয়েকদিনের মধ্যেই জানাবো যে ডেটে আমরা উদ্বোধন করব, কাকে দিয়ে উদ্বোধন করব এবং কিভাবে উদ্বোধন করব। পিচটারও আমরা উদ্বোধন করিনি এখনো অবধি, মানে ওই পিচ মানে বলতে গেলে এটা একটা টোটাল ক্রিকেট ইনফ্রাস্ট্রাকচার আমরা তৈরি করতে পেরেছি, সেইটাকে আমরা উদ্বোধন করব এবং সেই দিনই একাডেমিরও উদ্বোধন হবে, সেটা আমরা একসাথে করব। আমরা মিউজিয়ামের দিকে অনেকটা এগিয়েছি, আমাদের মিউজিয়ামের প্ল্যানিংও অনেকটা হয়েছে, সেটাও আমরা জানিয়েছি এবং আর্মির সঙ্গে কথাবার্তা চলছে। আপনারা জানেন ময়দানে কিছু করতে গেলে আর্মির সাপোর্ট দরকার, তো সেই মিউজিয়ামটাও খুব ইম্পর্টেন্টভাবে আমরা মানে প্ল্যানিংও করতে শুরু করে দিয়েছি যে কীভাবে করা যেতে পারে। আর Mohun Bagan দিবস আমরা পালন করব উনত্রিশ তারিখ, উনত্রিশে জুলাই বড়োভাবেই পালন করব। আমরা জুলাইয়ের মাঝামাঝি আরেকটা মিটিংয়ে ডেকে সিদ্ধান্ত নেব যে আমাদের যেগুলো অ্যাওয়ার্ড দেওয়া হয়, রত্ন এবং আদার অ্যাওয়ার্ডস, সবই সিদ্ধান্ত নেব জুলাইয়ের মিডলে। ইন the mean time আমাদের মাঠ পরিচর্যা চলছে। আপনারা দেখবেন আমরা চল্লিশ লক্ষ টাকা খরচা করে মাঠ তৈরি করি, তাই নিয়ে বাংলার তো নিশ্চয়ই ভারতবর্ষের অন্যতম সেরা মাঠটা Mohun Bagan মাঠ হয়। জুলাইয়ের মধ্যে মাঠের কাজ কমপ্লিট করে উনত্রিশে জুলাই আমাদের যেটা এক্স প্লেয়ারদের খেলা হয় সেই খেলাটা আমাদের মাঠে করবার জন্যে, কারণ আমাদের এক্স প্লেয়াররা বসে থাকে এই উনত্রিশে জুলাই এসে। এটা খেলাটার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সবার সঙ্গে সবার দেখা সাক্ষাৎ, এটা একটা আলাদা রকম আনন্দ, সেই আনন্দটা একসঙ্গে উপভোগ করা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।